আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় ছয়। এটা হচ্ছে যে তোমার পরমাণুর গঠন অধ্যায়। পরমাণুর গঠন অধ্যায়ে আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে যে পরমাণু ইলেকট্রন বিন্যাস, মৌলের গঠন এবং সেটা কিভাবে যৌগ গঠন করে মৌল থেকে, সে টপিক নিয়ে পড়বো। তো এখানে প্রথমে যেটা করতে হবে যে আমরা গত ক্লাসে পরমাণু নিয়ে পড়েছি, পরমাণুর মধ্যে ইলেকট্রন থাকে, প্রোটন থাকে, এরপর হচ্ছে যে পরমাণুর যে বাহিরে নিউক্লিয়াসের বাহিরে ইলেকট্রন থাকে, নিউক্লিয়াস যেটা নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন আর নিউট্রন। তো এখন ইলেকট্রনগুলো কিভাবে থাকে সেটা নিয়ে হচ্ছে যে আজকের ক্লাস। সেটাকে সেই ইলেকট্রনগুলো যে থাকবে সেটা একটা সূত্র মেনে চলে। মৌলের ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের সূত্রটা হচ্ছে তোমার টু এন স্কোয়ারের সূত্র, যেখানে এন হচ্ছে কক্ষপথ সংখ্যা। পরমাণুর যে পরমাণু পরমাণুর বাহিরে কিছু কক্ষপথ থাকে বলছে, যেখানে ইলেকট্রন থাকে। এখন কোন কক্ষপথে কতটা ইলেকট্রন থাকবে সেটা মেনে চলবে টু এন স্কোয়ারের সূত্র। তো টু এন স্কোয়ারের সূত্র এন সমান হচ্ছে যে কক্ষপথ সংখ্যা। ইলেকট্রনটা যদি প্রথম কক্ষপথের ইলেকট্রন যদি আমি বের করতে চাই এন এর মান হবে ওয়ান। যদি দ্বিতীয় কক্ষপথের ইলেকট্রন বের করতে চাই তাহলে এন এর মান হবে টু। আর তৃতীয় কক্ষপথের ইলেকট্রন বের করতে হলে এন এর মান হবে থ্রি। তো এন সমান ওয়ান হলে এখানে আমরা এই সূত্রটাতে যদি বসাই এন সমান one, two into n one square সমান হবে যে টু, তার মানে প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকতে পারবে দুইটা। দ্বিতীয় কক্ষপথে এন এর মান হচ্ছে যে দুই, তার মানে টু ইন্টু টু স্কোয়ার, তাহলে টু ইন্টু টু স্কোয়ার মানে কত? টু ইন্টু ফোর, ফোর মানে হচ্ছে এইট। দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকতে পারবে আটটা। তৃতীয় কক্ষপথে এন এর মান থ্রি, তাহলে two into three square, two into three square মানে কত? নাম হবে যে nine, nine two into nine, two into nine মানে হচ্ছে যে এইটিন। তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকতে পারবে আঠারোটা। তার মানে যত মৌল হোক, তোমাদের এখানে এক থেকে আঠারোটা মৌল আছে, তো আঠারোটা মৌলের ক্ষেত্রে যে প্রথম কক্ষপথে ওদের থাকতে পারবে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকতে পারবে আটটা ইলেকট্রন, তৃতীয় কক্ষপথে থাকতে পারবে আঠারোটা ইলেকট্রন। এখন আমরা এই আঠারোটা যে মৌলগুলো দিয়েছে এখানে আর্গন পর্যন্ত, হাইড্রোজেন থেকে আর্গন, সবার ইলেকট্রন, তার মধ্যে কয়েকটা ইলেকট্রন বিন্যাস করব। যেমন এখানে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরিন, ফ্লোরিন, লিথিয়ামের ক্ষেত্রে করব। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে যে এগারো, তাহলে ওর ইলেকট্রন বিন্যাসটা কেমন হবে? ওর প্রথম কক্ষপথে তো দুইটা থাকতে পারবো, এগারো থেকে দুইটা চলে গেলে আরো থাকে যে কয়টা? নয়টা। তো দ্বিতীয় কক্ষপথে দিতে পারবো আটটা, তাহলে কয়টা হলো? দশটা, আর একটা সেটা থাকবে তৃতীয় কক্ষপথে। একইভাবে আমরা ম্যাগনেসিয়াম ক্লোরিনেরটা বের করেছি, ক্লোরিনের সতেরো, সতেরোর মধ্যে প্রথম কক্ষপথে থাকবে দুই, দ্বিতীয় কক্ষপথে থাকবে আটটা, হলো দশটা, আর যে সাতটা সেটা থাকবে তৃতীয় কক্ষপথে। লিথিয়ামের ক্ষেত্রে কি হবে? তিনটা, প্রথম কক্ষপথে থাকতে পারবে দুইটা, দুইটা বসালাম, তিনটা থেকে দুইটা চলে গেল, আর একটা সেটা থাকবে দুই নাম্বার কক্ষপথে। এরপর আসছে ফ্লোরিন, ফ্লোরিনের হচ্ছে যে নয়টা, প্রথম কক্ষপথে থাকতে পারবে দুইটা, তো নয়টা থেকে দুই চলে গেলে আর সাত, তো দ্বিতীয় কক্ষপথে সেই সাতটা বসে যাবে। এই হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস করার পর আমরা পড়বো যে একটা মৌল স্থায়ী অস্থিতিশীল নাকি অস্থিতিশীল। আমি একটু আগে যেটা বলেছি, প্রথম কক্ষপথে থাকতে পারবে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকতে পারবে আটটা, তৃতীয় কক্ষপথে থাকতে পারবে আঠারোটা। তার মানে প্রথম কক্ষপথে যদি দুইটা থাকে না থাকে তাহলে যার থাকবে সে হচ্ছে স্থিতিশীল, যার থাকবে না দুইটা ইলেকট্রন সে হচ্ছে অস্থিতিশীল। একইভাবে দ্বিতীয় কক্ষপথে আটটার মধ্যে আটটা যদি থাকে সে হচ্ছে স্থিতিশীল, সে পরমাণুটা স্থিতিশীল। যে পরমাণুর আটটা ইলেকট্রন থাকবে না সে হচ্ছে অস্থিতিশীল। একইভাবে তৃতীয় কক্ষপথের বেলা সেম, আঠারোটা বা আটটা থাকতে হবে তাহলে স্থিতিশীল, আর যদি না থাকে তাহলে সেটা অস্থিতিশীল। আর অস্থিতিশীল মৌলগুলাই স্থিতিশীল হওয়ার জন্য যৌগ গঠন করে। আমরা সেরকম দুইটা যৌগ আজকে দেখব যে সোডিয়াম ফ্লোরাইড আর সোডিয়াম ম্যাগনেসিয়াম ফ্লোরাইড কিভাবে গঠিত হয়। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু আগে যখন করছিলাম সেখানে ইলেকট্রন বিন্যাসটা কেমন ছিল? প্রথম শক্তি স্তরে দুই, দ্বিতীয় শক্তি স্তরে আট, তৃতীয় শক্তি স্তরে এক ছিল। আর ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসে প্রথম শক্তি স্তরে দুইটা, তৃতীয় শক্তি স্তরে ছিল সাত। দেখা যাচ্ছে যে সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে আসছে যে একটা ইলেকট্রন, ওকে একটা কেউ দিবে না, তাহলে ও কি করতে হবে? ওকে সতেরোটা কেউ দিবে না, তাহলে ও কি করবে? একটা ইলেকট্রন দিয়ে দিবে। তারপর ফ্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে আছে সাতটা, আর ওর আটটা হওয়ার জন্য দ্বিতীয় শক্তি স্তর যেটা আটটা হওয়ার জন্য ওর আর একটা ইলেকট্রন লাগবে, তাহলে ও কি করবে? সোডিয়ামের দেওয়া সেই ইলেকট্রনটা গ্রহণ করবে। এই যে সোডিয়াম, সে মাইনাস দিলাম, সে একটা ইলেকট্রন দিয়ে দিচ্ছে, যে দেয় তার নাম বিজারক, প্রক্রিয়াটার নাম হচ্ছে জারণ। আর বিজারক জারণ প্রক্রিয়া ইলেকট্রন দিয়ে সে হয়ে যে পজিটিভ চার্জ। যে নেয়, যখন ফ্লোরিন নিচ্ছে ও হচ্ছে যে জারক, ও নিচ্ছে বিজারণ প্রক্রিয়ায়, নেওয়ার পরে ও হচ্ছে যে মাইনাস চার্জ হলো এফ মাইনাস, যে নিবে সে নিয়ে মাইনাস চার্জটা হবে। তাহলে সোডিয়াম আর ফ্লোরাইড প্লাস মাইনাস ওরা একত্রিত হয়ে সোডিয়াম ফ্লোরাইড গঠন করবে। সোডিয়াম যে একটা ইলেকট্রন দিয়ে দিয়েছে, এখন ও শেষ কক্ষপথে কয়টা সোডিয়াম প্লাসের ডায়াগ্রামটা কেমন হবে? প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকবে আটটা ইলেকট্রন। আর ফ্লোরিন ও দ্বিতীয় কক্ষপথে সাতটা, এফ মাইনাস যেটা তার প্রথম কক্ষপথে থাকবে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকবে সাতটা ছিল, এখন হবে যে আটটা। সেম কাজ হয়েছে ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে। ম্যাগনেসিয়াম দুইটা দিতে পারবে, কিন্তু ক্লোরিন দিতে পারবে কয়টা? একটা। তার মানে ও একটা ক্লোরিনকে দুইটা ইলেকট্রন দিতে পারবে না, ও কি করবে? দুইটা ক্লোরিনকে দিবে, একটা করে দুইটা ক্লোরিনকে দিবে। একটা ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন দিতে পারবে, ও কয়টাতে দিবে? আর একটা ক্লোরিন একটা নিতে পারবে। তাহলে ও ম্যাগনেসিয়াম একসাথে দুইটা ক্লোরিনকে দিবে, দিয়ে ম্যাগনেসিয়াম ক্লোরাইড গঠন করবে M G C L two. Magnesium electron বিন্যাস করতে হবে টু এইট টু হবে। ক্লোরিন ইলেকট্রন বিন্যাসটা লিখবো প্রথম কক্ষপথে দুই, দ্বিতীয় কক্ষপথে আট, তৃতীয় কক্ষপথে সাত। তারপরে কি হবে? ও দুইটা দিয়ে দিচ্ছে M G minus two electron দিয়ে ও এমজি টু প্লাস হবে, যেহেতু দুইটা দিচ্ছে টু প্লাস হয়ে গেল এমজি টু প্লাস। এরপর দুইটা ক্লোরিন, এখানে যে একটা ক্লোরিন দুইটা নিবে না, দুইটা ক্লোরিন নিবে, তো টুটা সামনে দিতে হবে। দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন নিয়ে টু, দুইটা ইলেকট্রন নিয়ে টু সিএল মাইনাস। কেন এখানে একটা মাইনাস কেন? কারণ ক্লোরিন দুইজন ক্লোরিন একটা করে নিচ্ছে, একজন ক্লোরিন দুইটা নেয় নাই। তাহলে M G plus two Cl, এদিকে M G two plus plus এখানে M G two plus two Cl minus. তো এখানে এই যে এমজি টু, এই যে টু প্লাস যেটা, তার যোজনীটা ক্লোরিনের সাথে বলবে, যার যোজনী এই যে এমজি উপরে যে টু প্লাস, এটা ওকে বলা হয় যোজনী, টু প্লাস এগুলোকে বলা হয় যোজনী, যার যোজনী তার পাশেরটার সাথে বসে। তো ম্যাগনেসিয়ামের এই যোজনীটা টুটা ওর যা কাকে দিচ্ছে ক্লোরিনকে, তো ক্লোরিনের পাশে সিএল টু হিসেবে বসবে। এটা আবার সমতা করতে হয়, যেহেতু তোমাদের ক্লাস এইটের এটা নেই সেজন্য এটা আর আলোচনা করা হলো না। এরপরে এখানে ম্যাগনেসিয়াম আর ক্লোরিনের ডায়াগ্রামগুলো আঁকা হচ্ছে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করছি ক্লাসটি সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।